কেমন আছেন সবাই? আজকে নতুন একটি মেডিসিন নিয়ে চলে আসলাম। মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন। তো মেডিসিন সম্পর্কে আমি সব কিছু বলবো আপনাদের কাছে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যেন ভিডিওটি সবসময় আপনাদের কাছে চলে যায়। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এটি একটি Imopain ড্রপ, এটি একটি Imopain ড্রপ। এটি ড্রপ, এটির কার্যকারিতা অনেক অনেক বেশি এবং অনেক ক্ষেত্রে এই ড্রপটি কার্যকর। তো ছোট দেখতে হলেও ড্রপটি অনেক সুন্দর ড্রপ, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটি একটি ইমরোজ ইউনানি ল্যাবরেটরিজ কোম্পানির একটি ড্রপ, ইমরোজ ইউনানি ল্যাবরেটরিজ কোম্পানির একটি ড্রপ। তো ড্রপটি আপনারা কিসের জন্য ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন, সেগুলো অবশ্যই আমি আপনাদেরকে বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তবে আপনারা বুঝতে পারবেন এর ব্যবহার কিভাবে করতে হবে, কিভাবে এর সঠিক মাত্রায় খেতে হবে, কোথায় কি করতে হবে, সব কিছু আমি বলে দেব। তো Imopain ড্রপটি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, Imopain drop, Imroz Unani laboratories, Comilla, Bangladesh, Imopain drop. তো ড্রপটি কিসের জন্য ব্যবহার করবেন দেখুন, এর কার্যকারিতা লেখাই আছে দাঁত ব্যথা। দাঁত যদি ব্যথা করে তো তুলোতে দুই ফোঁটা ড্রপ নিয়ে নেবেন, নিয়ে ঠিক যে দাঁতে ব্যথা করছে সেই দাঁতের গোড়াতে দিয়ে পাঁচ মিনিট রেখে দেবেন। তুলো সহ পাঁচ মিনিট ওই দাঁতের গোড়ায় রেখে দেবেন। তো দেখবেন এভাবে কন্টিনিউ এক সপ্তাহ দিবেন, ওই দাঁত যদি পোকা ধরে বা কোনো সমস্যা হয় তো দাঁত ভালো হয়ে যাবে। মাথা ব্যথা, যদি মাথা ব্যথা করে তো আমি প্রমাণ দিব, দুই মিনিটের ভিতরে আপনাদের মাথা ব্যথা ক্লিয়ার হবে। মাথা ব্যথা করলে মাথার তেলুতে দুই ফোঁটা ড্রপ দিয়ে দেবেন। এই ড্রপটি মাত্র দুটো ফোঁটা ড্রপ আপনাদের মাথার তেলুতে দিবেন, দুই মিনিটের ভিতরে আপনার মাথা ব্যথা সেরে যাবে। কাটা ছেঁড়া, যদি আপনাকে কেটে যায়, ছিঁড়ে যায়, ফেটে যায় তো সেখানে লাগাবেন, ব্যথা নিরাময় হয়, প্লাস রক্ত বন্ধ হয়ে যাবে। পেট ফাঁপা, যদি পেট ফাঁপে, কোনো পাঁচ বছরের বয়স অধিক কোনো বাচ্চার যদি পেট ফাঁপে বা বয়স্ক ক্ষেত্রে সকল বয়সের, শুধু পাঁচ বছরের নিচে ব্যবহার করবেন না, যেহেতু এটি ড্রপ, তো পাঁচ বছরের নিচে ব্যবহার করবেন না, পাঁচ বছরের ঊর্ধ্বে ব্যবহার করবেন। মাত্র দুই ফোঁটা ড্রপ আধা গ্লাস পানির সাথে দিয়ে খেয়ে নেবেন। পেট ফাঁপার ক্ষেত্রে বমি বমি ভাব হলে দুই ফোঁটা ড্রপ দিয়ে খেয়ে নেবেন। পাকস্থলীর ব্যথা উদার হবে, উদারময় সব কিছু, তার মানে খুব সুন্দর ড্রপ, খুব সুন্দর ড্রপ, অস্ত্রশূলে কার্যকারী, হ্যাঁ উদারময়, তার মানে সকল দিক দিয়ে এই ড্রপটি এত সুন্দর ড্রপ, আসলে বিশ্বাসই করবেন না, এত সুন্দর ড্রপ যদি কোথাও আপনারা পেয়ে থাকেন তো এটা কিনে নেবেন। এই ড্রপটি সবসময় আপনারা খুঁজে নেবেন বেশিরভাগ ক্ষেত্রে হোমিওপ্যাথি ডিসপেন্সারিতে, হোমিও ডাক্তারদের কাছে এগুলো খুব দ্রুত পেয়ে যাবেন আপনারা। তো খুব দ্রুত এই ড্রপটি আপনারা সংগ্রহ করে নেবেন। ড্রপটি অনেক সুন্দর ড্রপ এবং এর কার্যকারিতা অবশ্যই পাবেন। তো একটি লাইক, একটি কমেন্ট অবশ্যই আমার কাছে করবেন, যেহেতু আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাকে উৎসাহিত করবে নতুন নতুন প্রোডাক্টগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। এটি অনেক সুন্দর ড্রপ, অনেক সুন্দর ড্রপ। তো ড্রপটি আপনারা নিয়ে নেবেন, ঠিক যেমন দেখাচ্ছি Imopain, দেখতেই পাচ্ছেন কিন্তু Imopain, ভুলভাল ড্রপ নিয়ে নেবেন না। ইমরোজ ইউনানি ল্যাবরেটরিজ, কুমিল্লা, বাংলাদেশ। ঠিক যে কোম্পানি লেখা আছে, যেমন প্যাকেটটি দেখতে ঠিক এমনভাবেই এমন প্যাকেটটি দেখে আপনারা ড্রপটি কিনে নেবেন। বারবারই বলছি, ভুলভাল ড্রপ নিয়ে আমার চ্যানেলের বদনাম আপনারা করবেন না। এটি কিন্তু রেজিস্টার করা, এটি এটি কিন্তু রেজিস্টার করা, রেজিস্টার দেখে দেখে নেবেন, রেজিস্টার করা কিন্তু ড্রপটি, সরকারি অনুমোদন ড্রপটি অনেক সুন্দর ড্রপ। ঠিক যেরকম ড্রপটি আমি আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এমনই ড্রপ আপনারা কিনে নেবেন। ড্রপটির দামও খুব বেশি না, কিন্তু কার্যকারিতা অনেক বেশি, অনেক বেশি। মাত্র পঞ্চাশ টাকা দাম ড্রপটি, কেনার মুখে হয়তো আরও দু পাঁচ টাকা কম নিতে পারে। তো ঠিক ড্রপটি এমন একটি ড্রপ আপনারা কিনে নেবেন, Imopain। তো আমি ভিডিওটি আর বড় করব না, অনেক বড় হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর এই ড্রপটি আপনারা কিনে রাখবেন, ঘরে ঘরে রেখে দিলে উপকার আছে। বিভিন্ন সমস্যায় পড়লে আপনার ড্রপটি ব্যবহার করতে পারবেন এবং কমেন্টে বলবেন, আমি অবশ্যই অ্যান্সার দেবো একটু দেরি হলেও। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, ভালো থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, কথা হবে।